নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। ফুলকপির পরোটা বানানোর এই সহজ পদ্ধতি একবার দেখে নিলে বারবার এভাবেই বানাতে চাইবেন। পুর ভরার এমন একটি সহজ পদ্ধতি আজ আপনাদের দেখাবো, যাতে করে পুরে টাসা দারুণ টেস্টি এই পরোটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আর পেটে পুর বেরোনোর সম্ভাবনাও থাকবে না। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও নিত্য নতুন recipi পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের recipi. পরোটা বানানোর জন্য প্রথমেই আমি ময়দা মেখে নেব। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি, 2 চামচ সয়াবিন তেল। এবার ময়দাটা খুব ভালো করে হাত দিয়ে এভাবে ঘষে ঘষে তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। ময়দাটা যত ভালো হবে, ময়ামটা যত ভালো হবে, পরোটাও ততটাই ভালো হবে। এবার অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত করে তৈরি করব না, একটু নরম করেই তৈরি করব। হাত দিয়ে এভাবে টেসে টেসে ডোটাকে মেখে নেব, এতে পরোটাটা খুব বেশি সফট ও ফুলকো তৈরি হবে। এবার ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরই ফাঁকে আমি ফুলকপির পরোটার জন্য পুরটা তৈরি করে নেব। এখানে আমি একটা ছোটো সাইজের ফুলকপি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা গ্রেটারের মাধ্যমে ফুলকপিটাকে গ্রেট করে নেব। শুধু ফুলটাকে গ্রেট করে নেব আর বাকি যে ডাটা অংশটা সেটা ফেলে দেব। তো এখানে আমি ডাটা বাদ দিয়ে পুরো ফুলকপিটা গ্রেট করে নিয়েছি। এবার চুলাটা অন করে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু সাদা তেল। পুরনে দিয়ে দিচ্ছি সামান্য কিছু গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি। এবার ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো। চুলাটা লোতে রেখে মশলাটা ভালো করে মিশিয়ে নেব আর দিয়ে দেব গ্রেট করা ফুলকপি। এবার এই গ্রেট করা ফুলকপির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দেওয়ার আগে আমি স্বাদ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে আমি আবারও নেড়েচেড়ে দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেব, এতে ফুলকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি ঢাকা দিয়ে ফুলকপির পুরটা রান্না করে নিয়েছি আর জল শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে আর ফুলকপিটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এদিকে আমি 30 মিনিট আগে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটাই একদম সেট হয়ে গেছে। এখন এই ময়দাটাকে আরও একবার মেখে নিয়ে এই ডো থেকে কয়টা লেচি কেটে নেব।
আমি হাত দিয়ে লেচিগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সবগুলো লেচি কেটে নেওয়ার পর একটা একটা করে লেচি নিয়ে আমি এভাবে গোল শেপ করে নেব। তো সবকটা লেচি আমি এখানে গোল শেপ করে নিয়েছি। এবার রুটি বেলে নেব। একটা লেচি নিয়ে পিঁড়ির মধ্যে অল্প কিছু ময়দা ছড়িয়ে নিয়ে বড় একটা রুটি বেলে নেব। রুটিটা একটু পাতলা করেই বেলে নেব। রুটি বেলে নিয়েছি। এখন রুটির মাঝখানে ফুলকপির পুরটা দিয়ে দেব। চামচের মাধ্যমে এভাবে পুরটাকে চৌকো আকারে মেলে দেব। আজকের পরোটাটা আমি চৌকো আকারে তৈরি করব, এর জন্য আমি পুরটাকেও চৌকো আকারে মাঝখানে দিচ্ছি। এবার এটাকে আমি এদিক থেকে একটা বাঁশ করে দেব, আবার ওদিক থেকে একটা বাঁশ করে দেব। দুদিক থেকে বাঁশ দেওয়ার পর পুরটা প্রায় চাপা পড়ে গেছে। এবার এদিক থেকে একটা সিল করে দেব আর ওদিক থেকেও পুরোপুরি সিল করে নিলাম। কত সুন্দরভাবে সিল হয়ে গেছে দেখুন। এবার বেলুন দিয়ে হালকাভাবে একটু বেলে নিচ্ছি। এই হালকাভাবে বেলে নেওয়াতে পুরটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এবার আমি উল্টো এদিকটাও হালকা করে বেলে নেব। দেখুন কোনো জায়গা থেকে কিন্তু একটুও পুর বের হয়নি, অথচ কত সুন্দরভাবে পরোটাটা রেডি হয়ে যাচ্ছে। আমরা তো সবসময় পরোটা গোলাকার বা ত্রিকোণাকারেই খেয়ে থাকি, কিন্তু এই যে চৌকো আকারে শেপটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন এভাবে আমি সবগুলো পরোটা রেডি করে নিই। পরোটাগুলো বানাতে কিন্তু বেশ ভালো লাগে, খুব সহজে বানানো হয়ে যাচ্ছে। সবগুলো পরোটা শেপ দিয়ে নিয়েছি খুব সহজেই। এভাবে চৌকো করে পরোটার শেপ দিলে পুর বেরোনোর কোনো সম্ভাবনা থাকে না। দেখুন কোনো পরোটা থেকে একটুও পুর বের হয়নি। এবার পরোটা সেঁকে নেব। প্রথমেই আমি তাওয়াতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা তাওয়ার মধ্যে ছড়িয়ে নিয়ে একটা পরোটা দিয়ে দিলাম। এবার এক পিঠ একটুখানি হয়ে আসলে অপর পিঠে উল্টিয়ে দিয়ে হালকা করে একটু চেপে দিচ্ছি। এতে পরোটাটা খুব সুন্দর ফুলে উঠছে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। এবার আরেকটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। তাওয়াতে এভাবেই আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। আর এই ফুলকপির পরোটাগুলো এমনিতেই খাওয়া যায়, তবে আপনারা চাইলে যে কোনো কেচাপের সাথেও খেতে পারবেন, দারুণ লাগবে খেতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।